এই বয়সের ছেলেরা পড়বে, ওদের কি মনে মনে হবে, এই সালা আমরা স্কুল চলে যাবে, বইয়ে লেখা আছে গরু চড়ানোর কথা। নবীন পড়িতে যায়, বিনয় ভালো ছেলে, রহিম গরু চড়ায়। এই বয়সের ছেলেরা পড়বে, ওদের কি মনে মনে হবে, এই সালা আমরা স্কুল চলে যাবে, বইয়ে লেখা আছে গরু চড়ানোর কথা। মুসলমান আলেম ওলামার কদর নাই। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বিশ্বনবী বললেন, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। কই ওলামার কদর? মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন, মাস্টারের দাও, গ্রামের লোকের দাও, নিমন্ত্রণ। আর ছেলে হাফেজ হয়েছে খণ্ডগ্রাম মাদ্রাসা থেকে, মায়েরও খেয়াল নাই, বাপেরও খেয়াল নাই, দুটো মিষ্টি বিলি করার কথাও মনে নাই। হে জাতি, কি জবাব দেবে খোদাকে? ইংলিশ মিডিয়ামে যদি চতুর্থ আসমান থেকে ফিরে আসে কোনো লাভ না। কি লাভ হবে জানেন আপনার? আপনার ছেলে যদি লন্ডন থেকে পড়ে আসে, আমেরিকায় পাশ করে, সে পকেটে হাত ভরে আপনার জানাজায় ওই ধারে দাঁড়িয়ে থাকবে, বাপের জানাজাটা পড়িয়ে দাও, ইটিং মিটিং এনাদার আবদার নেবার ফার্দার। শিক্ষিত ছেলে। আর আপনার হাফেজ, আল্লাহ হামারি আব্বা কি মাগফিরাত ফরমা, আব্বা জানের মাগফিরাত করে দিও, আল্লাহ আল্লাহ আমার আব্বা জানের মাগফিরাত করে দিও। সে হাফেজের কোনো কদর নাই। হয়তো ওমর যখন ছপাড়া হেফজ করলেন, উট কোরবানি করে জবাই করে খাইয়েছিলেন লোকদিকে, কোরআনকার ছ পাড়া আমার সিনেই আল্লাহ ভরে দিয়েছে। কি খুশি, ভালো কাজ করতে পারলে। ইমানদারের ইমানি লক্ষণ হচ্ছে ভালো কাজ করতে পারলে খুশি হবে, খারাপ কাজে দুঃখ হবে। মাদ্রাসায় আসতে পারলে জালসায় খুশি হবে। স্ত্রী বলবে, যাও গো মাদ্রাসার জালসা সব আলেম ওলামারা আসছেন, নজরুল সাহেব আছেন, আমানাতুল্লাহ সাহেব এসছেন, আর যার আর জানে কিচ্ছু নাই, শখও তো আসছে, যাও কি বলে দেখো। আমরা চুরি করতে বলবো না, ডাকাতি করতে বলবো না, খুন করতে বলবো না, আমরা কি বলবো? নবী বলে গেছে কি, যে আল্লাহর জেকের করে সে জীবিত, যে জিকের করে না সে মৃত। নবী বলেছে, কোরআন বলেছে কি, আল্লাহকে রীতিমতো যারা ভয় করে তারা ওলামা সম্প্রদায়। ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল ওলামা। আপনারা কি বলছেন? ওলামা মানে চোর, পকেটমার। আর আল্লাহ বলছেন ওলামারা আল্লাহকে রীতিমতো ভয় করে, রাতের অন্ধকারে কান্না করে। একজন আল্লাহর ওলি, এই মাদ্রাসার সেক্রেটারি বসে আছেন, আর একজনা ভাঙ্গি মেথরানি এরকম একটা ডালি মাথায় করে নিয়ে এলো, আপেল আঙ্গুর বেদানা নাশপাতি, হজরতি আপকি খেদমত মে, বলে রাখ দো। আর আপনারা পরেশগাররা দেখে নিলেন, ওই সালা ভাঙ্গিদের পুজোর মালটা মোল সাহেব বললে রাখ দাও। ও গামায় বলে বেড়াতে লাগলেন, আমি নিজের চোখে দেখেছি হেড মোল সাহেব আপেল আঙ্গুর বেদানাগুলো রেখে নিল। তার তৎক্ষণাৎ পরেই হেড মোল সাহেব বললেন, আরে ও মাথা মে जो झाड़ू देता आते ना भंगी, उसको बुला लो। তাকে বললে ये उठा के लेके चले जाओ, जहाँ का माल वहाँ पहुँच गया, দেখা भी नहीं। আর আপনি গোটা গায়ে বলে বেড়ালেন, মোল সাহেবকে দেখেছি আমি আপেলগুলো খাচ্ছে। কি হবে আপনার? আলেম ওলামাদের পরেশগারি মূল্য দিচ্ছেন না, রাতের অন্ধকারে কান্নার মূল্য দিচ্ছেন না। আল্লাহ, মসজিদ মক্তব মাদ্রাসা খানকা, হে আল্লাহ, তার উপর আবার নাস্তিকতার আবহাওয়া, আল্লাহ নাই, প্রাকৃতিক গুণীজনেরা কি জবাব দেবেন খোদাকে? আমার তো মনে হয় এখন আলেমরা আমার সাথ দেবে না। সব থেকে বড় পাপ নাস্তিকতা। গুণীজনেরা সব থেকে বড় নেকি আস্তিকতা। আমার আল্লাহ ছিলেন, আছেন, থাকবেন, চিরক্ষয় চিরঅব্যয়, আদিতে তিনি, অন্তে তিনি। কোথায় পাবেন? মাদ্রাসা। গোটা পৃথিবীর স্কুল কলেজ ইউনিভার্সিটি ঘুরে আসুন, কেউ বলবে না কাল মরার পরে কি হবে। এখানে একবার আসুন, আপনি শুনতে পাবেন, ভাই মরনে কে বাদ ক্যা করোগে, ক্যা ক্যা কামায়া, ক্যা নেকি কামায়া। এখানে পৃথিবীর কোথাও পাবেন না। গোটা পৃথিবীটা ঘুরুন। শাশুড়ি বলছে, বাবা ব্যবসাটা ওটা চলছে না, অন্য ব্যবসা করো, এই ধান ব্যবসা করো না, চাল ব্যবসা করো, এই করো ওই করো। এখানে এলে পাবে আল্লাহ আল্লাহ করো, জেকের করো, আল্লাহকে ধরো, রুজির মালিক আল্লাহ। এইখানে পাবে। এই মাদ্রাসা মক্তব খানকাই মার্কাজে আমাদের কাছে আমরা যারা কাঁদি অসহায় দুর্বল, আজকে টর্নেডো, রিটা, হারিকেন, ইরলা, যত যা, মুখ্যমন্ত্রী পেরেশান, প্রধানমন্ত্রী খবর রাখছেন, গাড়ি ডুবে যাচ্ছে, লোক মারা যাচ্ছে। আল্লাহকে ডাকো, মাথা নামিয়ে বলো, আল্লাহ তুমি সৃষ্টিকর্তা, রক্ষাকর্তা, সব তোমার হাতে, মানুষের হাতে কিচ্ছু নাই, আল্লাহ তুমি রক্ষা করো। আল্লাহ বলছে আমি করবো, আমি পাল্টিয়ে দেবো অবস্থাকে। একজন লোক এলো নবীর কাছে, ইয়া রাসূলুল্লাহ, কহত সালি খেতে পাচ্ছে না, বারিশ নেই হুই। আল্লাহ নবী বললেন, আয় আল্লাহ আগিসনা গাইসম বাগিসম বারিয়া, আয় আল্লাহ রহমত কি বারিশ বরসা, ফোলা জায়গা। তারপরে এরা চলে গেল।
প্রচুর বৃষ্টি, প্রচুর সবজি। তারপরে খোঁজ নিয়ে দেখা গেল যে সময় নবী হাত তুলেছেন সেই সময় সেখানে বৃষ্টি হয়েছে। এটা নবীর মোজেজা, অলৌকিকতা। আমার আপনার সবারই পক্ষে হবে না, আবার হতেও পারে। আল্লাহর ওলিদের, গুণীজনেরা, জ্ঞানীজনেরা সব কাজে আল্লাহকে ধরুন, সব আল্লাহকে বলুন। কোরআন আয়াতটা পড়ব, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা। কোরআন শরীফ, যে আল্লাহকে ভয় করার মতো করবে সব জায়গায় আল্লাহ তার জন্য রাস্তা করে দেবে। ওয়া ইয়াত্তাকিল্লাহ, जो अल्लाह से डरेगा हर जगह अल्लाह उसके लिए रास्ता बना देगा। ওয়া ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল্লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। পৃথিবীর সব থেকে আমার ওয়াজে পাবেন তিরিশ চল্লিশ বৎসরের আগেকার ক্যাসেটে কি পৃথিবীর সব থেকে বড় বিপদ, আপনাদের মধ্যে কে দাঁড়িয়ে বলবে বলুন? পৃথিবীর সব থেকে বড় বিপদ কে বলবে?